গভীর রাতে অভিযান চালিয়ে দশকর্মার দোকানের আড়ালে মিলল বাজি তৈরির সরঞ্জাম। এরপরই দোকানের মালিককে গ্রেপ্তার করে পুলিশ। তবে ধৃত দোকানের মালিকের কিন্তু আরও একটা পরিচয় রয়েছে, তিনি এলাকার তৃণমূল নেতা বলে পরিচিত। এখানে শেষ নয়, এর আগে বোমা বিস্ফোরণের মামলায় নাকি জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর তালিকায় নাম ছিল ওই তৃণমূল নেতার। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে দলীয় কর্মী গ্রেপ্তার হওয়ায় অস্বস্তি বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরও। এই ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানা এলাকায়। ধৃত তৃণমূল নেতা তথা দশকর্মার দোকান মালিকের নাম সুবীর মাইতি বলে জানা গিয়েছে। ধৃতকে গ্রেপ্তার করে কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। বিচারক তাকে তিন দিনের জেল হেফাজতে পাঠান। ভগবানপুরের অর্জুননগরে বোমা বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এনআইএ লিস্টে থাকা তৃণমূল নেতাকে বোমা তৈরির মশলা সহ অ্যারেস্ট করল ভূপতিনগর থানার পুলিশ। দু হাজার বাইশের তেসরা ডিসেম্বর purba medinipur জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রের অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকার নাড়ুয়াবিল গ্রামে একটি বোমা বিস্ফোরণের ঘটনায় তৃণমূল নেতা সহ তিনজন মারা যায়। ওই বিস্ফোরণ ঘটানোর পর কলকাতা হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত শুরু করে। সেই তদন্তে একাধিক তৃণমূল নেতার নাম উঠে আসে। সেই তৃণমূল নেতাদের মধ্যে রয়েছে এই সুবীর মাইতির নাম। অর্জুননগরের কমনা বার এলাকায় একটি দশকর্মার দোকান রয়েছে সুবীর মাইতি। সেই দোকানের আড়ালে বোমা তৈরির মশলা বিক্রি ও সরবরাহ করা হতো বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে ভূপতিনগর থানার পুলিশ হানা দেয়, প্রচুর টাকার বোমা তৈরির মশলা উদ্ধার করে। অভিযুক্ত সুবীর মাইতিকেও আটক করে নিয়ে যায় পুলিশ। তবে ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে শাসক দল মাঠে নেমেছে। ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনকে লক্ষ্য রেখে তৃণমূল বোমা তৈরির জন্য ঘর গোছাতে শুরু করেছে। এই তৃণমূল নেতা সুবীর মাইতি গ্রেপ্তারি প্রসঙ্গে বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, অ্যারেস্ট হওয়ার পরই তৃণমূলের নেতাকর্মীরা তাকে ছাড়ানোর জন্য থানায় যথারীতি উপস্থিত হয়েছে।
থানার ভিডিও সব।
BJP বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি তিনি কি বলছেন শুনবো।
তৃণমূল কংগ্রেস একটা সন্ত্রাসবাদী দল, কারণ এই দল কোনো গণতান্ত্রিক পদ্ধতি, কোনো গণতান্ত্রিক ব্যবস্থা কোনোদিনই মানেনি, কোনো সাংবিধানিক কোনো আইন, কোনো নিয়ম, কোনো কানুন এরা মানেন না। তাই প্রথম থেকেই আমি বলে এসেছি, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা সন্ত্রাসবাদী দল। আপনারা জানেন যে ভগবানপুর টু ব্লকের অর্জুননগর অঞ্চল গ্রাম পঞ্চায়েত, নালুয়াবিলার বিস্ফোরণ কাণ্ড যে ঘটনা এনআইএ তদন্ত করছে এবং সেই তদন্তে এখনো কয়েকজন গ্রেপ্তার হয়েছে, বিচার প্রক্রিয়া চলছে এবং সেই সঙ্গে আরো অনেকে গ্রেপ্তারের মুখে রয়েছে। তো তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের তার যা চরিত্র, তার যা নীতি, তার যা লক্ষ্য, সেই লক্ষ্যে এগিয়ে চলছে। কিছু সময় আগে ভগবানপুর টু ব্লকের ইটাবেড়িয়া এলাকায়, ইটাবেড়িয়ার ওখানে পুলিশ ফাঁড়ি কমনান বাড়, অর্জুনগর অঞ্চলের কমনান বাড়, সেখানে তৃণমূল কংগ্রেস এক লিডার নেতা সুবীর মাইতি, তিনি বোমের মশলা গাড়ি করে নিয়ে যাচ্ছেন, গাড়ি গাড়ি ভর্তি বোমের মশলা। কারণ ছাব্বিশে নির্বাচন, তাই আবার মানুষকে গণতান্ত্রিকভাবে রুখতে হবে, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করতে হবে, মানুষকে ধমকাতে হবে, ভোটাধিকার কেড়ে নিতে হবে। সেই ব্যবস্থায়, সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেস আবার শুরু করেছে। তাই আজকে ভূপতিনগরের আধিকারিক তিনি তাকে গ্রেপ্তার করেছেন এবং গাড়ি আটক করেছেন, কিন্তু নেতা তৃণমূল কংগ্রেসে। এবারে বুঝতে হবে যে পুলিশ কতটা তার দায়িত্ব পালন করবে এই থানার আধিকারিক। কারণ বিগত দিনে দেখেছি আমরা যে সমস্ত ক্ষেত্রে পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করছে। তাই আমি পুলিশের আধিকারিক এবং প্রশাসনিক দায়িত্ব যিনারা রয়েছেন পরিষ্কার বলে দিতে চাই। এবং কিছু সময় পরে দেখলাম তৃণমূলের যারা সমাজ বিরোধী, যারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, তারা থানার ভেতরে ঢুকেছে সুবীর মাইতিকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই পুলিশ যদি তার ব্যবস্থা না নেয়, তাহলে আমি এনআইএ এর তদন্ত আধিকারিক যারা তদন্ত করছেন, মহামান্য কোর্টের কাছে আবেদন করব যে থানাকেও এর আয়তায় নিয়ে তদন্ত করা হোক। যদি এর সঠিক ব্যবস্থা না নেয় এবং সুবীর মাইতিকে গ্রেপ্তার এবং তার সঙ্গে তার যা মালপত্র মশলা পাওয়া গেছে বোমের, যে বোমের মশলায় তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ কয়েকজনের মৃত্যু হয়েছিল, আবার সেই খেলায় তৃণমূল কংগ্রেস নেমেছে। তাই প্রশাসনকে দ্রুততার সহিত ব্যবস্থা নিতে হবে এবং যা তদন্ত রয়েছে পুরো তদন্ত ইনভেস্টিগেশন উন্মুক্ত করতে হবে।
তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার মুখপাত্র অপরেশ সাঁতরা তিনি বলছেন, বিষয়টি আমার জানা নেই, তবে আমরা জেনে বলবো। পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি রং মশলা এবং বাজি তৈরির সরঞ্জাম। ষাট কেজির মতো বাজির মশলা উদ্ধার হয়েছে। নাড়ুবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই বলেই দাবি করেছে পুলিশ। এদিকে ঘটনার প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখায় BJP ও। BJP নেতা তপন মিদ্যা তিনি কি বলছেন শুনবো।
অর্জুননগর অঞ্চল, সেখানে নাড়ুয়াবিলা গ্রাম, সুবীর মাইতি নামে শাসক নেতা ঘনিষ্ঠ। তো সেই সুবীর মাইতি এনআইএ কেসের আসামি, তাকে তিনবার এনআইএ নোটিশ করেছে, ডেকেছে। উনি সম্ভবত এনআইএর ডাকে উপস্থিত হননি। এরপরে ওনার নামে পঞ্চায়েত ভোটের সময় আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে মারধর করেছিল, তারও ওয়ারেন্ট আছে। সেখানেও পুলিশ তাকে শাসক নেতাদের মদতে তাকে অ্যারেস্ট করেনি। আজকের তাকে পুলিশ, এই ভূপতিনগর থানার পুলিশ, তার দশকর্মার একটি দোকান আছে, সেই দোকানে সামনে দশকর্মা, পিছনে এই মানুষ মারার বম তারা বিক্রি করে বা এই বম পুরো জেলার উপরে ডিস্ট্রিবিউট হয়। তো সেটা পুলিশ তারা গোপন সূত্রে খবর পেয়ে সেটাকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। তো তার জন্য আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল, যেতে এই দোষী শাস্তি পায় সঠিক এবং আগামী দিনে এই বিধানসভা বা এই ব্লক শান্তিপূর্ণভাবে থাকে এবং সমস্ত বিরোধীরা তারা যেন শান্তিতে থাকতে পারে। শাসকের যে এই বোম মারা, এই মারধর করা, এই সমস্ত বোম দিয়ে বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করানো, সেগুলো যাতে বন্ধ হয় তার জন্য আজকের আমরা এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করলাম থানার সামনে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।